এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? এক জিয়ার লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। তারেক জিয়া আসছে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে।
ওকে, এই সামনে আসুন। কথা কে বলবে?
উনি আমাদের অন্যতম উপদেষ্টা, উনি লন্ডন থেকে গত কিছুদিন
এই সামনে আসেন না রে ভাই।
ধন্যবাদ জানাচ্ছি তারেক জিয়া প্রজন্ম দলের উপদেষ্টা হিসাবে। সেই সাথে সাথে আমি দীর্ঘ সতেরো বছর জনাব তারেক রহমানের সহযোদ্ধা হিসাবে, সহ সহসঙ্গী হিসাবে, কর্মী হিসেবে কাজ করেছি। তো এই তারেক জিয়া প্রজন্ম দলের উপদেষ্টা হওয়ার সৌভাগ্য আমার সেইখান থেকেই লাভ। জনাব তারেক রহমান সাহেব দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশের মাটিতে পা রাখছেন। এটি একটি অত্যন্ত আনন্দের ব্যাপার, যে আনন্দের ব্যাপারটা মুখে বলার মতো না। কারণ আজকে বাংলাদেশের প্রত্যেকটি বস্তু, প্রত্যেকটি জিনিস কিন্তু উনার প্রতি অনুসরণ করছে এবং তারেক রহমানকে স্বাগত জানাচ্ছে। তারেক রহমানকে স্বাগত জানাতে আজকে লক্ষ লক্ষ মানুষ এখানে এই আট দশ মাইল জায়গা জুড়ে বিস্তার রয়েছে। আর তারেক জিয়া প্রজন্ম দলের বিশাল একটি অংশ আপনারা দেখেছেন, চৌষট্টি জেলা থেকে শুরু করে এখানে উপস্থিত হয়েছে। তো তারেক জিয়া প্রজন্ম দলের একটাই দাবি ছিল, একটাই উদ্দেশ্য ছিল, একটাই মনের বাসনা ছিল যে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করা। তারেক রহমানের বক্তব্য সহ ইসলাম মূল্যবোধ এবং বাংলাদেশের ভোটাধিকার প্রয়োগ করা, ভোটাধিকার প্রতিষ্ঠা করার দাবি ছিল। আজকে সেই মহেন্দ্র ক্ষণে জনাব তারেক রহমান পা রাখছেন। আর ইনশাল্লাহ এটা এই এই আন্দোলনের সাথে তারেক জিয়া প্রজন্ম দল সম্পৃক্ত হয়ে এবং সফলতার প্রথম স্তরে পৌঁছলো। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তারেক জিয়া প্রজন্ম দলের পক্ষ থেকে শুকরিয়া জানাচ্ছি। এবং এই তারেক জিয়া প্রজন্ম দলকে এই তৃণমূল থেকে, গ্রাসরুট থেকে আজ এ পর্যন্ত নিয়ে আসার জন্য আমি বিশেষ করে তারেক ভাই সহ আমার সৈয়দ হায়দার আলী সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর এবং বিভিন্ন জেলা মহানগর নেতৃবৃন্দ সবাইকে, সবার অত্যন্ত পরিশ্রমের ব্যাপার ছিল। এর জন্য আজকে তারেক জিয়া প্রজন্ম দল এত বিশাল একটি সংগঠনে আত্মপ্রকাশ করেছে। আগামীতে চেষ্টা করব, যেহেতু আমরা জনাব তারেক রহমানের সাথে আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত ছিলাম, এই তারেক জিয়া প্রজন্ম দল যেন একটি অঙ্গ সংগঠনে রূপান্তরিত, এটাই প্রত্যাশা আজকের এই সুখের দিনে, আজকের এই আনন্দের দিনে, আজকের এই মহেন্দ্রক্ষণে। এবং আবারও জানাচ্ছি, তারেক জিয়া প্রজন্ম দলের পক্ষ থেকে তারেক রহমানকে এই এই বাংলার মাটিতে পা রাখার জন্য মাটি ও মানুষের পক্ষ থেকে, মাতৃভূমির পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে জনাব তারেক রহমান স্বাগতম বাংলাদেশ।